যেমন বাক্যটা ছিল you talk, তুমি কথা বলো। এখন প্রশ্ন করার জন্য ডু নিয়ে আসা হলো, do you talk, তুমি কি কথা বলো। এখানে খেয়াল করেন, স্বাভাবিক অর্থে ডু অর্থ হলো করা, কিন্তু প্রশ্ন করার কারণে এখানে হয়ে গেল কি। তাহলে এখানে বুঝতে পারলাম ডু অর্থ কি are you অর্থ তুমি, ঠক অর্থ কথা বলা। তাহলে হবে do you talk, তুমি কি কথা বলো। Do you talk, তুমি কি কথা বলো। Do you talk with your friends, তুমি কি তোমার বন্ধুদের সাথে কথা বলো। উইথ অর্থ হলো সাথে, ইউর শব্দের অর্থ হলো তোমার, ফ্রেন্ডস অর্থ হলো বন্ধুরা। Do you talk with your friends, তুমি কি তোমার বন্ধুদের সাথে কথা বলো। Do you wait for your friends, তুমি কি তোমার বন্ধুদের জন্য অপেক্ষা করো। তাহলে do you wait অর্থ হলো তুমি কি অপেক্ষা করো, ফর your friends তোমার বন্ধুদের জন্য। Do you wait for your friends, তুমি কি তোমার বন্ধুদের জন্য অপেক্ষা করো। Do you know, তুমি কি জানো, the matter বিষয়টি। Do you know the matter, তুমি কি বিষয়টি জানো। Do you know the matter, তুমি কি বিষয়টি জানো। Do you practice English, তুমি কি ইংরেজি চর্চা করো। এভরিডে প্রতিদিন। Do you practice English everyday, তুমি কি প্রতিদিন ইংরেজি চর্চা করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের চার নং ক্লাস শুরু হচ্ছে। চার নং ক্লাসের আলোচ্য বিষয় হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে ইন্টারোগেটিভ করার নিয়ম, অর্থাৎ প্রশ্নবোধক করার নিয়ম, সাধারণ বর্তমানকালকে প্রশ্নবোধক করার নিয়ম। প্রেজেন্ট ইনডিফিনিট কি, এটা প্রথম ক্লাসে আলোচনা করা হয়েছে, ওইখানে ওই ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর প্রত্যেকটা ভিডিও ধারাবাহিক দেখতে হবে, যদি মাঝে একটা দেখেন আরেকটা না দেখেন, ওইভাবে দেখলে আবার বুঝতে পারবেন না। আর সাথে সাথে ক্লাসগুলো একদম মুখস্থ করে নিতে হবে, আর ওই অনুযায়ী আরও বাক্য তৈরি করতে হবে।
প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সকে ইন্টারোগেটিভ করতে হলে সাবজেক্ট এর পূর্বে ডু বা ডাজ বসাতে হয়। ডু বা ডাজ বসানোর পরে তাহলে প্রথম বসবে ডু বা ডাজ, তারপরে সাবজেক্ট বসবে, তারপর ভার্ব, ভার্বের তিনটে রূপ থাকে, এখানে এক নম্বর রূপটা বসবে, ভি ওয়ান বসবে এবং বাক্যটির বাকি অংশ বসে। তাহলে প্রশ্ন হলো ডু কখন বসাবো, ডাজ কখন বসাবো? তার উত্তর, ডু বসে I, you এবং বহুবচন সাবজেক্টের ক্ষেত্রে। সাবজেক্ট যদি I, you, বহুবচন তিনটের কোনো একটা যদি হয় তখন ডু বসে। ডাজ বসে বাকি সকল সাবজেক্টের ক্ষেত্রে। I, you বহুবচন ছাড়া যত সাবজেক্ট আছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে ওই ক্ষেত্রে ডাজ বসবে সাবজেক্টের পূর্বে। আর যদি সাবজেক্ট I, you বহুবচন হয় তখন ডু বসবে। স্ট্রাকচার, do বা does plus subject plus V one plus object. তাহলে সর্বপ্রথম বসবে ডু অথবা ডাজ, তারপর সাবজেক্ট, তারপর ভার্বের এক নম্বর রূপ, তারপর অবজেক্ট বা কমপ্লিমেন্ট, অর্থাৎ বাক্যের বাকি অংশ। যেমন বাক্যটা ছিল you talk, তুমি কথা বলো। এখন প্রশ্ন করার জন্য ডু নিয়ে আসা হলো, do you talk, তুমি কি কথা বলো। এখানে খেয়াল করেন, স্বাভাবিক অর্থে ডু অর্থ হলো করা, কিন্তু প্রশ্ন করার কারণে এখানে হয়ে গেল কি। তাহলে এখানে বুঝতে পারলাম ডু অর্থ কি are you অর্থ তুমি, ঠক অর্থ কথা বলা। তাহলে হবে do you talk, তুমি কি কথা বলো। Do you talk, তুমি কি কথা বলো। Do you talk with your friends, তুমি কি তোমার বন্ধুদের সাথে কথা বলো। উইথ অর্থ হলো সাথে, ইউর শব্দের অর্থ হলো তোমার, ফ্রেন্ডস অর্থ হলো বন্ধুরা। Do you talk with your friends, তুমি কি তোমার বন্ধুদের সাথে কথা বলো। Do you wait for your friends, তুমি কি তোমার বন্ধুদের জন্য অপেক্ষা করো। তাহলে do you wait অর্থ হলো তুমি কি অপেক্ষা করো, ফর your friends তোমার বন্ধুদের জন্য। Do you wait for your friends, তুমি কি তোমার বন্ধুদের জন্য অপেক্ষা করো। Do you know, তুমি কি জানো, the matter বিষয়টি, Do you know the matter? তুমি কি বিষয়টি জানো? Do you know the matter? তুমি কি বিষয়টি জানো? Do you practice English? তুমি কি ইংরেজি চর্চা করো? এভরিডে, প্রতিদিন। Do you practice English every day? তুমি কি প্রতিদিন ইংরেজি চর্চা করো? Do you learn English? তুমি কি ইংরেজি শিখো? লার্ন শব্দের অর্থ হলো শেখা। Do you understand? তুমি কি বুঝো? The topics, বিষয়গুলো। Do you understand the topics? তুমি কি বিষয়গুলো বুঝো? Do you go to class? তুমি কি ক্লাসে যাও? কোথাও যদি যাওয়া অর্থে হয় বা আসা অর্থে হয়, ওই স্থানের পূর্বে টু বসে পড়বে। টু হলো প্রিপোজিশন। যেমন আরবিতে কোথাও যাওয়া বা আসা অর্থে ইলা বসে, ঠিক ইংরেজিতে টু বসবে। Do you go to class? তুমি কি ক্লাসে যাও? Do you speak English? তুমি কি ইংরেজিতে কথা বলো? উইথ your friends, তোমার বন্ধুদের সাথে। Do you speak English with your friends? তুমি কি তোমার বন্ধুদের সাথে ইংরেজিতে কথা বলো? Do you speak English fluently? তুমি কি সাবলীলভাবে ইংরেজিতে কথা বলো? ফ্লুয়েন্টলি শব্দের অর্থ হলো সাবলীলভাবে। Do you speak English fluently? তুমি কি সাবলীলভাবে ইংরেজিতে কথা বলো? Do you remember the matter? তুমি কি বিষয়টি মনে রাখো? রিমেম্বার শব্দের অর্থ হলো মনে রাখা। Do you remember the matter? তুমি কি বিষয়টি মনে রাখো? Do you think, তুমি কি চিন্তা করো? অ্যাবাউট the matters, বিষয়গুলো নিয়ে। Do you think about the matters? তুমি কি বিষয়গুলো নিয়ে চিন্তা করো? Do you read English newspaper? তুমি কি ইংরেজি পত্রিকা পড়ো? এভরি মর্নিং, প্রতিদিন সকালে। Do you read English newspaper every morning? তুমি কি প্রতিদিন সকালে ইংরেজি পত্রিকা পড়ো?
Do you clean your room? তুমি কি তোমার রুম পরিষ্কার করো? ক্লিন শব্দের অর্থ হলো পরিষ্কার করা। Do you clean, তুমি কি পরিষ্কার করো? ইউর তোমার, room room. Do you clean your room? তুমি কি তোমার রুম পরিষ্কার করো? Do you go to your village? যদি আমরা ভিলেজ বলি, ভিলেজ উচ্চারণ সঠিক না, সঠিক উচ্চারণ হলো ভিলেজ, ডেমিজ, এরকম উচ্চারণ। Do you go to your village? তুমি কি তোমার গ্রামে যাও? এভরি উইক, প্রতি সপ্তাহে। Do you go to your village every week? তুমি কি প্রতি সপ্তাহে তোমার গ্রামে যাও? Do you spend time? Spend শব্দের অর্থ হলো ব্যয় করা বা কাটানো, টাইম শব্দের অর্থ হলো সময়। স্পেন্ড টাইম সময় কাটানো। উইথ your friends, তোমার বন্ধুদের সাথে। Do you spend time with your friends? তুমি কি তোমার বন্ধুদের সাথে সময় কাটাও? আচ্ছা, খেয়াল করেন, আমি বলেছি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট যখন I, you বহুবচন হবে তখন প্রশ্ন করার জন্য তার পূর্বে ডু আসবে, আর যদি ওই তিনটে ছাড়া অন্য কোনো সাবজেক্ট হয় তখন ডাজ হবে। এখানে খেয়াল করেন, হি যেই শব্দটা, এটা দেখতে আয়ের মতো দেখা যায় না, দেখতে ইউর মতো দেখা যায় না। আর হি শব্দের অর্থ হলো সে, তাতে বোঝা যায় এটা এক বচন, বহু বচন না। তার মানে I, you বহু বচনের বাইরে হয়েছে, এই জন্য সাবজেক্টের পূর্বে ডাজ বসে যাবে। তখন মেইন ভার্বের সাথে এস বা ইএস থাকবে না। মূল বিষয়টা হলো এই মেইন ভার্বের সাথে যে এস বা ইএস ছিল, এটা এখানে ডু ছিল, ডু এর সাথে যুক্ত হয়ে গেছে, যুক্ত হয়ে ডাজ হয়ে গেছে। যেহেতু একবার এখানে এস বা ইএস হয়েছে, এই জন্য দ্বিতীয়বার এখানে আর হবে না। Does he go to the mosque regularly? সে কি নিয়মিত মসজিদে যায়? দেখেন, মসজিদে মানে এক স্থানের দিকে যাওয়া, ওই জন্য যাচ্ছে ওই জায়গার পূর্বে টু বসানো হয়েছে, এটা হলো preposition. Does he go to the mosque regularly? সে কি নিয়মিত মসজিদে যায়?
ডাজ your brother, এখানে খেয়াল করেন সাবজেক্ট কোনটা, your brother এখানে হলো সাবজেক্ট। Your brother শব্দটা দেখতে আয়ের মতো না, ইয়োর মতো, এখানে তো your, you না, তাহলে ইউ এটাও হয়নি। Your brother অর্থ হলো তোমার ভাই, ভাই কয়জন? একজন, তার মানে এটা বহু বচন না, এই তিনটার বাহিরে, এই জন্যই ডাজ দ্বারা প্রশ্ন করতে হবে। আসলে এই ক্লাসগুলো যদি প্রথম ক্লাস থেকে দেখে দেখে আসেন তাহলে বুঝতে অনেকটা সহজ হয়ে যাবে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে যে প্রথম ক্লাস থেকে দেখে দেখে আসেন। মোট চল্লিশটা ক্লাস পড়ানো হবে, রেগুলার চল্লিশটা ক্লাস দেখবেন। পাশাপাশি তিন হাজার শব্দ থেকে ভিডিও দেওয়া হচ্ছে, ওই শব্দগুলোও দেখতে হবে, তাহলে ইংলিশে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। Does your brother play cricket every weekend? তোমার ভাই কি প্রতি সপ্তাহে ক্রিকেট খেলে? ডাজ your teacher, তোমার শিক্ষক কি গিভ you, তোমাকে দেয়, গিভ শব্দের অর্থ দেওয়া, ইউ শব্দের অর্থ তুমি, এখানে অবজেক্ট হিসেবে বসেছে এই জন্য তোমাকে। Does your teacher give you, তোমার শিক্ষক কি তোমাকে দেয়, কি দেয়? হোমওয়ার্ক, বাড়ির কাজ। কখন? ডেইলি, প্রতিদিন। Does your teacher give you homework daily? তোমার শিক্ষক কি প্রতিদিন তোমাকে বাড়ির কাজ দেন? ডাজ she practice, সে কি অনুশীলন করে? এখানে শি শব্দটা খেয়াল করেন, আই না, ইউ না, এটা ইউর মতো দেখা যায় না। এটা কি বহু বচন বোঝায়? না, এটাও বোঝায় না, তার মানে এটা এই তিনটার বাহিরে, এই জন্যই ডাজ হবে। ডাজ she practice, সে কি চর্চা করে, অনুশীলন করে? The Holy Quran, পবিত্র কোরআন, এভরি মর্নিং, প্রতিদিন সকালে। Does she practice the Holy Quran every morning? সে কি প্রতিদিন সকালে পবিত্র কোরআন অনুশীলন করে? Does your does your uncle, যদিও এটা আমরা আঙ্কেল বলি, তবে শুদ্ধ উচ্চারণ হলো আঙ্কল। এখানে সাবজেক্ট হলো your uncle, এটা হলো সাবজেক্ট। ডাজ your uncle, তোমার চাচা কি, ট্রাভেল বলি, তবে শুদ্ধ উচ্চারণ ট্রাভেল, ভ্রমণ করা। অ্যাব্রড শব্দের অর্থ হলো বিদেশ, ফ্রিকুয়েন্টলি অর্থ হলো প্রায়ই। Does your uncle travel abroad frequently? তোমার চাচা কি প্রায়ই বিদেশ ভ্রমণ করে? Does your uncle travel abroad frequently? তোমার চাচা কি প্রায়ই বিদেশ ভ্রমণ করে?
Does he complete, সে কি সম্পন্ন করে? কমপ্লিট শব্দের অর্থ হলো পরিপূর্ণ বা সম্পন্ন। ডাজ he complete, সে কি সম্পন্ন করে? His assignment, তার অ্যাসাইনমেন্ট। অন টাইম অর্থ হলো সময় মতো। Does he complete his assignment on time? সে কি সময় মতো তার অ্যাসাইনমেন্ট সম্পন্ন করে? Does he prepare, prepare শব্দের অর্থ হলো প্রস্তুতি নেওয়া, তৈরি করা। ডাজ she prepare, সে কি প্রস্তুতি নেয় বা তৈরি করে? ব্রেকফাস্ট, সকালের নাস্তা। ফর হার ফ্যামিলি, তার পরিবারের জন্য। Does she prepare breakfast for her family? সে কি তার পরিবারের জন্য নাস্তা তৈরি করে? যদিও আমরা নাস্তা বলি, আসলে উচ্চারণ হবে নাস্তা, মানে এখানে দন্তস্ব দিয়ে ত সংযুক্তর মতো হবে, নাস্তা। সে কি তার পরিবারের জন্য নাস্তা তৈরি করে? ডাজ he use, সে কি ব্যবহার করে? আ স্মার্টফোন, একটি মোবাইল ফোন। ফর স্টাডিং, পড়াশোনা করার জন্য। Does he use a smartphone for studying? সে কি পড়াশোনার জন্য স্মার্টফোন ব্যবহার করে? একটি না বললেও হবে। স্টাডিং, এখানে খেয়াল করেন, মূলত ভার্বটা ছিল স্টাডি, এখানে আইএনজি কেন হলো? যদি ভার্বের পূর্বে যদি প্রিপোজিশন থাকে তখন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যায়, তবে টু প্রিপোজিশন ছাড়া। ডাজ your cousin, যদিও আমরা এটাকে কাজিন বলি, তবে ইংলিশ উচ্চারণ হলো cousin. Does your cousin live, তোমার চাচা কি বা তোমার কাজিন কি? কাজিন এমনি অর্থ বোঝা হলো চাচাতো ভাই, চাচাতো বোন, মামাতো ভাই, মামাতো বোন, ফুফাতো ভাই, ফুফাতো বোন, খালাতো ভাই, খালাতো বোন ইত্যাদি অর্থ বোঝায়। Does your cousin live in another city? তোমার কাজিন কি অন্য শহরে থাকে? ডাজ she attend, সে কি অংশগ্রহণ করে বা যোগ দেয়, উপস্থিত হয়? অনলাইন ক্লাসেস, অনলাইন ক্লাসে। রেগুলারলি, নিয়মিত। Does she attend online classes regularly?
সে কি নিয়মিত অনলাইন ক্লাসে যোগ দেয়? Does he drive, সে কি চালায় আ কার, একটি গাড়ি। কার হবে না, উচ্চারণ হবে খার, কারণ P T K C Q এই পাঁচটি লেটার হলো এসপিরেশন, অর্থাৎ এগুলো যদি শব্দের প্রথমে আসে বা সিলেবলের প্রথমে আসে তখন আপনার মুখ থেকে অতিরিক্ত বাতাস বের হবে। তখন কার বললে তো বাতাস বের হয় না, খার বললে বাতাস বের হয়, এই জন্য বলতে হবে খার। Does he drive a car, সে কি একটি গাড়ি চালায়? Does he always, always শব্দটা ভার্বের পূর্বে বসে যায়। Does he always tell, সে কি বলে, কি বলে? The truth, সত্য কথা। Does he always tell the truth, সে কি সবসময় সত্য কথা বলে? অলওয়েজ শব্দের অর্থ হলো সব সময়। Does he go to sleep, সে কি ঘুমাতে যায়? এখানে দেখেন স্লিপ শব্দটা হলো ভার্ব, তার পূর্বে টু প্রিপোজিশন বসেছে কিন্তু স্লিপিং হয়নি, কারণ এখানে যদি ফর বসতো তাহলে ফর স্লিপিং হতো। শুধু টু একমাত্র প্রিপোজিশন যার ভার্বের পরে আইএনজি যুক্ত হয় না, তবে কিছু আছে ব্যতিক্রম আছে। Does he go to sleep early at night, সে কি রাতে তাড়াতাড়ি ঘুমাতে যায়? ডাজ your mother, এখানে your mother হলো সাবজেক্ট, আর your mother খেয়াল করেন এটা আয়না ইয়োনা বহুবচন না, এই তিনটার বাহিরে, এই জন্য ডাজ নিয়ে আসা হলো। ডাজ your mother cook, তোমার মা কি রান্না করে, রান্না করেন, তোমার মা কি রান্না করেন। এখানে খেয়াল করেন আমরা বলি ডেলিসিয়াস এরকম বলি, কিন্তু এটা শুদ্ধ উচ্চারণ না। শুদ্ধ উচ্চারণ দেখেন আইপিএ তে খেয়াল করেন, আইপিএ মানে হলো ইন্টারন্যাশনাল ফোনেটিক্স অ্যালফাবেট, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা, যার সাহায্যে প্রত্যেকটা ইংরেজি উচ্চারণ শুদ্ধভাবে লেখা যায়। এটা হলো আইপিএ। দেখেন ড ই সাউন্ড, তাহলে ডি, তারপর ল ই সাউন্ড মানে লি, ডি লি, আর লর উপরে একটা ফুটা আছে, এটাকে বলা হয় স্ট্রেস মার্ক, মানে ঢাকা দিতে হয় আর কি। তাহলে উচ্চারণটা হবে ডিলি, ডিলি।
এরপরে হলো এস এর মতো তবে একটা লম্বা, এটা সাউন্ডটা নাম হলো স সাউন্ড। এরপর হলো আ সাউন্ড, স আ সা, তাহলে উচ্চারণ হবে ডিলিশা। এরপর হলো এটা হলো ডাইরেক্ট এস এর মতো, যেটা হলো স সাউন্ড, তাহলে উচ্চারণ হবে ডিলিশাস, ডিলিশাস, ডিলিশাস। শব্দের অর্থ হলো সুস্বাদু, ডিলিশাস। ফুড শব্দের অর্থ হলো খাবার বা খাদ্য। Does your mother cook delicious food? তোমার মা কি সুস্বাদু খাবার রান্না করেন? Does your mother cook delicious food? তোমার মা কি সুস্বাদু খাবার রান্না করেন?